আসসালামু আলাইকুম, আমি শাকিল। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেই ভিডিওটি হচ্ছে ফাঁদ খাঁচা কিভাবে পাতা দিয়ে সাজাবেন আর কি গাছের পাতা দিয়ে সাজালে ভালো হয় বা কোন পাতা দিলে অনেক দিন লাস্টিং করে আর আমার খাঁচায় আমি কি পাতা ব্যবহার করি সেটাই আপনাদের দেখানো হবে। এই সাথে আমার একটি ফাঁদ খাঁচা আজকে এই ভিডিওতে সাজিয়ে দেখাবো আমি কেমন করে আমার খাঁচা সাজাই। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার ফাঁদ খাঁচাটির পাতাগুলো শুকিয়ে একদম মরে গেছে, সামনে পেছনে সব পাতা একেবারে শুকিয়ে শেষ। তাই আজকে আমি খাঁচাটি সবুজ পাতা দিয়ে সাজাবো। আমি প্রথমে শুকনা পাতাগুলো খাঁচা থেকে খুলে ফেলে দেবো, এরপর আমি যাব নতুন পাতা আনতে। আমি চলে এসেছি আমার নতুন পাতার কাছে। আপনারা হয়তোবা এই এই গাছটি সকলে চিনবেন, আমাদের এদিকে বলে বেত গাছ। এই গাছ মূলত একটু ঝোপঝাড় বা জঙ্গলের দিকে পাওয়া যায় আর এই গাছ খুবই কম দেখা যায় না বললেই চলে। যাই হোক, এখন আমি পাতাগুলো কাটবো। আপনারা এই গাছ অনেকে চিনে থাকবেন, এই গাছে প্রচুর কাটা, সাবধানতার সঙ্গে এই পাতাগুলো আমি কেটে নেব। আর আমি আমার ফাঁদ খাঁচাতে এই গাছের পাতা ব্যবহার করি কি জন্য সেটা এই ভিডিও শেষে বলা হবে। যাই হোক, বেশি পাতার দরকার নেই, মোটামুটি দশ থেকে বারো পিস পাতা হলেই আমার ফাঁদ খাঁচাটি পরিপূর্ণরূপে সাজানো যাবে। পাতা কাটা হয়ে গেলে আমি এখন এই পাতা থেকে কাঁটাগুলো সরিয়ে ফেলবো। আর কীভাবে এই কাঁটাগুলো সরিয়ে ফেলবো তা এখন আমি আপনাদের দেখাবো। বেত গাছের পাতাটি যেই দিকে কাটা আছে সেই দিক উপরের দিকে নিয়ে একটি কাঁচি দিয়ে আঘাত করে দেখা যাবে যে কাঁটাগুলো সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এরপর একের পর এক কাঁটাগুলো আমি ভেঙে নিব। কাঁটা ভাঙা শেষ হয়ে গেলে এখন আমি পাতাগুলো খাঁচায় সাজাতে লাগবো। আমি কীভাবে পাতাগুলো খাঁচায় সাজাই সেটা আপনারা সুন্দরভাবে দেখবেন। পাতাগুলো খাঁচায় সাজানোর আগে পাতার গোড়াগুলো সুন্দরভাবে এক সমান করে কেটে নেবেন। এখন পাতার গোড়া খাঁচার ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে খাঁচার এপাশ থেকে ওই পাশে নিতে হবে। এভাবে তিন চারটা পাতা এপাশ থেকে ওই পাশে নেওয়ার পর আবার বিপরীত পাশে থেকে আবার তিন চারটা পাতা এই পাশে নিতে হবে। আপনার মন মতো পাতাগুলো এই পাশ থেকে ওই পাশ নেবেন। যখন মনে হবে যে এই পাতা দিয়েই হয়ে যাবে তখন আর বেশি পাতা দিয়ে খাঁচা ভারী করার দরকার নেই। আমার মতে আট থেকে নয়টা পাতা দুই পাশে দিলেই ভালো হয়। পাতা দেওয়া হয়ে গেলে এখন সুতা দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কীভাবে পাতাগুলো সুন্দরভাবে সুতা দিয়ে বাঁধছি। একটু শক্ত করে বাঁধবেন, কারণ পাতাগুলো কিছুদিন পর শুকিয়ে যাবে, তখন সুতাগুলো ঢিল হয়ে যেতে পারে। যাই হোক, এখন আমি দ্রুততার সাথে খাঁচায় পাতাগুলো সুন্দরভাবে সুতা দিয়ে বেঁধে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন।
ফাইনালি ঘুঘু যেখানে থাকে সেইখানটায় আমার পাতা দিয়ে সাজানো শেষ হয়ে গেছে। খাঁচার সামনের অংশে যেখানে ঘুঘু পাখি পা দিলে ফাঁদে আটকা পড়বে সেই জায়গায় পাতা দিব। এজন্য আমি পাতা প্রথমে একটু ছোট করে কেটে নিব। তিন চারটা পাতা একসাথে জোড়া দিয়ে সুন্দরভাবে নিচে সুতা দিয়ে বেঁধে দিব। আপনারা দেখেন আমি কীভাবে এটা বেঁধে দিয়েছি। এইটা আমার খাঁচার ফাইনাল লুক। দেখেন খাঁচাটি কত সুন্দর লাগছে। এই পাতাগুলো দেওয়ার কারণ এখন বলি, যেহেতু জঙ্গলি ঘুঘু পাখি খাঁচা দেখলে ভয় পেতে পারে, এজন্য পাতা দিয়ে সুন্দরভাবে খাঁচাটি সবুজ করে দেওয়া হয় যাতে ঘুঘু পাখি বুঝতে না পারে এটা কোনো ফাঁদ খাঁচা। এছাড়াও অনেক শিকারি পাখি আছে যেগুলো ঘুঘু পাখিকে আক্রমণ করে, সেই পাখিগুলো খুব সহজে এই পাতার কারণে আক্রমণ করতে পারে না। আর আমি এই বেত গাছের পাতা খাঁচা ব্যবহার করি কারণ এই পাতা অনেক দিন লাস্টিং করে, দেড় দুই মাস অনায়াসে চলে যায়, সহজে শুকিয়ে যায় না। এছাড়া আপনি চাইলে অন্য যে কোনো গাছের পাতা দিয়ে এই ফাঁদ খাঁচা সাজাতে পারেন, যেমন মেহগনি গাছের পাতা, নিম গাছের পাতা, বকনা গাছের পাতা। তবে এই পাতাগুলো খুব বেশি দিন লাস্টিং করে না, চার থেকে পাঁচ দিন গেলেই শুকিয়ে একেবারে সাদা হয়ে যায়। যাই হোক, পাতা দিয়ে ফাঁদ খাঁচাটি সাজানোর পর খাঁচাটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।